প্রথমে আমি চুলোটা ধরিয়ে একটা কড়াই নিলাম, কড়াইতে কিছু পানি দিয়ে ঢেকে দিলাম, ফোটার জন্য অপেক্ষা করতেছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। এখন আমি এখানে কিছু আলু ফেঁকে দিলাম, সাথে কিছু কাঁকরোলও ফেঁকে দিলাম। এই দুটা সবজি একটু শক্ত, তাই আমি এটা একটু আগে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে আমি এখানে আরও কিছু সবজি দিয়ে দিব। আপনাদের বাসায় যে সবজি থাকে সেটা দিয়ে আপনারা এরকম একটা ভর্তা বানিয়ে নিতে পারবেন। গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক মজা লাগে। যারা ভর্তা পিপাসু তারা আমার মতন এরকম নতুন নতুন ভর্তার রেসিপি দেখতে পারবেন। আমি এখানে একটা রসুনও দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আপনারা রসুন আর কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন যদি ঝাল পছন্দ করেন, আর যদি না করেন তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতন ঝাল এখানে ব্যবহার করতে পারেন। আমি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে দিলাম। আমার সবজিগুলো দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে একটু দেখে নিব যে আমার সবজি সিদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে আমার আলুটা একদম সম্পূর্ণভাবে সিদ্ধ হয়েছে, তাই আমি সবজিগুলো আর একটু নাড়াচাড়া দিয়ে পানি শুকিয়ে নিলাম। এখন আমি সবজিগুলো নামিয়ে ফেলবো। আপনাদের যদি আমার এই রেসিপিটা সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট করবেন এবং আপনারা অন্য একজনকে দেখার জন্য এটা শেয়ার করে দিবেন। আমি সবজিগুলো নামিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার পর আমি সবজিগুলো থেকে আমি প্রথমে আলুগুলো ছিলে নিব। আলুগুলো আমি এক হাত দিয়েই ছিলে নিচ্ছি। আমি অনেক সময় আলু এভাবেই ছিলে নিই। আমি আলু ছিলে নেওয়ার পরে একটু ভেঙেও দিচ্ছি। তারপরে আমি এখানে কাঁকরোলগুলো নিয়ে নিলাম। সব সবজি আমি প্লেটে নিয়ে নিলাম। আমি এখানে কিছু পেঁয়াজ ব্যবহার করছি, আপনারা ইচ্ছা করলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারবেন। আমি ভর্তার পরিমাণটা একটু বেশি করছি, এর জন্য আমি পেঁয়াজটা একটু সরিষার তেল দিয়ে টেলে নিচ্ছি এবং রসুনটা বের করে নিচ্ছি এবং চুকলাটা ফেলে দিলাম। আমি কয়েকটা শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি, সেটা এখানে ডলে নিলাম। সাথে কাঁচা মরিচগুলা বেছে বেছে কাঁচা মরিচগুলাও এইটার সাথে ডলে নিলাম। এখন আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে কষলিয়ে নিব। আমার সবজিগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে, আমার ভর্তা বানাতে একটুও সমস্যা হচ্ছে না। আমার এই ভর্তাটা অনেক প্রিয়। এইভাবে ভর্তা খেলে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন করতে পারবেন, কারণ সিদ্ধ সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আল্লাহ হাফেজ।